হ্যালো গাইস, Sumi Das rannaghor স্বাগতম। আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে আসছি। তাহলে দেখেন আমার রেসিপিটি, যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তালের বড়া পিঠা। তালের বড়া পিঠার মধ্যে কী কী লাগতেছে দেখেন। আমি আটা নিয়েছি, সুজি নিয়েছি, চিনি, তারপরে গুড়, নারিকেল। এর মধ্যে আমি চালের গুঁড়ো দিয়েছি, আতপ চালের গুঁড়ো। তারপর দিয়ে দিলাম তালের রস। তাল রস দিয়ে আমি মেখে নেব। এর আগে আমি তালের রস আর আটা দিয়ে মেখে রেখেছি। আপনাদেরকে কিছুক্ষণ পর এইগুলার সাথে মিশিয়ে দেখাবো। দেখেন আমি শুধু তালের রস দিয়ে আগে মেখে রেখেছি। পিঠাগুলো একটু ফুলকো ফুলকো হবে সেজন্য এর মধ্যে দিয়ে দেব লবণ। তারপর একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তারপর একটা একটা করে আমি দিয়ে দেব। এখানে 8-10টার মতো আমি পিঠে দিয়ে দেব। এটা মাটির চুলায় আমি রান্না করতেছি। আর কড়াইটাও আপনারা বলবেন কালো কালো। এসব কড়াইয়ের মধ্যে দিলে অনেক সময় ফুলকো হয় আর এই কড়াইগুলা তেল তেলে হয়ে যায়, সেজন্য পিঠা বানাতে খুব সহজ হয়। দেখেন পিঠাগুলো হয়ে গেছে, আমি নামিয়ে ফেলছি। এবার আবার দেব, আপনাদেরকে দেখাচ্ছি আবার দিয়ে এরকম ছোট ছোট করে আমি আরও কয়েকটা পিঠা দিয়ে দেব। আপনারা এর চাইতে বড় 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 করেও দিতে পারেন। এটা তালের বড়া পিঠা বলে। দেখেন একটু একটু করে ফুলছে। তা আমি এক পিঠ দিয়ে এক পিঠ হয়ে গেছে, আমি অন্য পিঠ ভাজি করে নেব। এবার নামিয়ে ফেলবো। দেখেন এই পিঠাগুলো খুব স্বাদ, আপনারা করে দেখবেন। আর সবাই ভালো থাকবেন।